হ্যালো এভরিওয়ান, আমি বোর্ডে একটা গুণের Multiplication Method, মানে গুণের একটা মেথড, তিন চার রকমের মেথড আমি ছক করেছি, সেইটা বাচ্চাদেরকে শেখানোর জন্য, বিশেষ করে বাবা মাদের কাজে লাগবে, যারা বাড়িতে পড়ান বা বাচ্চাদের পড়তে চায় না, মন বসে না, তাদের জন্য এইরকম করে করে মানে স্টাইলিশ ভাবে গুণগুলো করে করে শর্ট ট্রিক্স গুণগুলো করে বাচ্চাদেরকে আমি ব্রেনে ভরতে পারবো, যাতে করে বাচ্চারা কি পায়, আনন্দ পায়, আনন্দ পেতে পেতে শেখে। ঠিক আছে, বকাঝকায় তো বাচ্চারা শেখে না, তো কিভাবে শেখাবো দেখো, এখানে আমি করেছি কি স্প্লিট মেথড, লাইন্স আর ক্রিস ক্রস আর নেপিয়ার মেথড। এই মেথডগুলো কিভাবে করতে হয় একটু দেখালাম। যে একুশ ইন্টু তেইশ, এটাকে আমি কিভাবে করব, আমি যদি করি এই যে কুড়ি প্লাস এক আর ইন্টু এখানে কুড়ি প্লাস তিন যদি আমি দিই, তাহলে আমি গুণটাকে কিভাবে করতে পারি, তাই না? তাহলে কি হয়ে যাবে, এইভাবে যদি আমি একটা ছকের মাধ্যমে করি, কি করব, ছকের মাধ্যমে আমি যদি করি, এখানে কুড়ি, এইখানে লিখবো না, এখানে লিখে দিচ্ছি কুড়ি আর এক, আর এখানে কুড়ি আর এখানে তিন, কুড়ি কুড়ি কত হয়ে যাবে, চারশো। ওকে, আর কুড়ি একে কুড়ি, কুড়ি তিনে ষাট, তিন একে তিন, তাহলে হয়ে গেল দেখো চারশো ষাট আর তেইশ, চারশো তিরাশি। ঠিক আছে, এরপরে Line Method, একুশ আর তেইশ, তাহলে এখানে আমি দুটো দাগ টানলাম আর এখানে একটা দাগ টানলাম, আর এখানেও আমি দুটো দাগ টানলাম, আর এখানে একটা দুটো তিনটে, তাহলে এখানে একটা ডট, দুটো ডট, তিনটে, চারটে ডট লিখে দিলাম চার। ঠিক আছে, এখানে কটা ডট, এইটাকে আমি কি করব, এইটাকে আমি যোগ করে দেবো, তাহলে এখানে একটা ডট, এখানে একটা দুটো, তিনটে, চারটা, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, এ হয়ে গেল। আর এখানে একটা, দুটো, তিনটে। তাহলে ক্রিস ক্রস মেথডটা কি, এই যে একুশ লিখবো আর এই যে তেইশ লিখবো, তাহলে কি করবো গুণটা, এই যে দুই আর দুইয়ের গুণ করব, এখানে চার বসিয়ে দেবো। ঠিক আছে, আর এই যে এক আর তিনের গুণ করব, এখানে তিন বসিয়ে দেবো। তারপরে কি করবো, ক্রিস ক্রস মানে এইটার সঙ্গে এইটা গুণ, দুই তিনে ছয়, আর এইটার সঙ্গে এইটা গুণ, দুই একে দুই, যোগ করলে হয়ে যাবে আট, এখানে আট বসিয়ে দেবো। ওকে, এরপরে নেপিয়ার মেথড, এই মেথডটা দেখো কত সুন্দর। আমি যেখানে একটা ছক করি, ঠিক আছে, তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে একটা যদি ছক করি তাহলে কি হয়ে যাবে, তো দেখে নাও দুই এখানে দুই লিখলাম, এখানে এক লিখলাম, এখানে গুণিত দিলাম, এখানে দুই লিখলাম, এখানে তিন লিখলাম। ঠিক আছে, দেখতে পাচ্ছ? তাহলে আমি কি করব, এইভাবে দাগ টেনে ভাগ করে নিলাম। এই দুই আর দুই গুণ করলে হয়ে যায় চার, তা আমি চারকে জোড়া সংখ্যা যদি লিখি তাহলে শূন্য চার লিখবো, তাহলে শূন্য চার। ঠিক আছে, তাহলে এইখানে এক আর দুই গুণ করলে এক দুয়ে দুই, এইভাবে দুইকে তিন দিয়ে গুণ করলে হয়ে গেল ছয়, শূন্য ছয়, আর এক তিনে তিন, এখানে শূন্য তিন। এরপরে কি করব, এই ঘরে কি আছে চার, এই ঘরে শূন্য, এই ঘরে শূন্য, যোগ করলে হয়ে যাবে চার, এই ঘরে দুই শূন্য ছয় যোগ করলে আট, আর এখানে কিছু নেই তিন হয়ে গেল। ঠিক আছে, তাহলে এই গুণের যে মেথডগুলো আমি শেখালাম বাচ্চাদেরকে যদি অ্যাপ্লাই করা যায় অবশ্যই ভালো হবে, আর বাচ্চারা অবশ্যই খুব সুন্দর মজা করে করে শিখবে, তাই না?